शेर का शिकार करना हो तो शेर।
বলিউডের আলোচিত সিনেমা ফ্র্যাঞ্চাইজি ‘মার্দানি’। ধর্ষণ আর নারী নির্যাতন সহ নানা সামাজিক সমস্যায় রুখে দাঁড়ানো পুলিশ কর্মকর্তা শিবানী শিবাজি রায় সিনেমাটির মূল চরিত্র। পর্দার মারদাঙ্গা এই আইপিএস কর্মকর্তাই রানী মুখার্জি। এ ফ্র্যাঞ্চাইজি প্রযোজনা করে আসছেন আদিত্য চোপড়া। ২০১৯ সালে মুক্তি পায় সিনেমাটির দ্বিতীয় কিস্তি। এবার ৫ বছর পর ছবিটির তৃতীয় পর্ব নিয়ে হাজির হতে যাচ্ছেন রানী মুখার্জি।
पूरी पुलिस फोर्स रात भर काम करेगी, कोई ब्रेक नहीं।
মার্দানি সিনেমা সংশ্লিষ্ট একটি সূত্র ভারতীয় সংবাদ মাধ্যম পিঙ্কভিলাকে জানিয়েছে, আদিত্য চোপড়া ও রানী মুখার্জির প্রিয় একটি ফ্র্যাঞ্চাইজি ‘মার্দানি’। এখন লেখকদের নিয়ে চিত্রনাট্যের কাজ করছেন তারা। এরপর শুরু হবে ফ্র্যাঞ্চাইজিটির প্রি-প্রোডাকশনের কাজ। ২০২৫ সালের শুরুর দিকে শুটিং শুরুর পরিকল্পনা করেছেন এর নির্মাতারা। সূত্রটি আরও জানিয়েছে, পূর্বের মতো নতুন পর্বেও নেতিবাচক চরিত্রে থাকবে আকর্ষণ। এর আগে মার্দানির দুটো পর্বে নেতিবাচক চরিত্রে নজর কেড়েছেন তাহির রাজ ভাসিন ও বিশাল জেঠওয়া। পূর্বের মতো নতুন পার্টে রানী মুখার্জিকে আরও শক্তিশালী ব্যক্তিত্ব হিসেবে তুলে ধরবেন নির্মাতা। বরাবরের মতো এবারও অ্যাকশন লুকে পর্দায় হাজির হবেন রানী মুখার্জি। মার্দানি ফ্র্যাঞ্চাইজির প্রথম পার্ট পরিচালনা করেন প্রদীপ সরকার, দ্বিতীয় পার্ট নির্মাণ করেন গোপী। তবে তৃতীয় পার্টে কে নির্দেশনা চেয়ারে থাকবেন তা অবশ্য জানানো হয়নি এখনও।